গায়ে হাত দিয়ে যখন মারতে পারবো না, তাই পেটে লাথি মারবো। ভাত বন্ধ করবো, রুটি রুজি বন্ধ করবো। দাদা, বাংলায় গো অ্যাজ you like প্রতিযোগিতা চলে না। পশ্চিম বাংলার মানুষ দুটো ফুটবল টিমকে নিয়ে পাগল, একটা ইস্ট বেঙ্গল, একটা মোহনবাগান। জয় মা দুর্গা, জয় মা কালী, সেই তো আমাদের পথেই এলি, কিন্তু এত লেটে কেন এলি? নমস্কার, আমি দেবাংশু, আর আজকের ভিডিও আপনারা ইতিমধ্যেই জানেন। এখন আমার চিন্তা, আমার প্রশ্ন, কি ভাষায় ভিডিওটা করব? বাংলায় করব? বাড়িতে যদি সেন্ট্রাল এজেন্সি চলে আসে, অন্য কোনো ভাষায় বলবো? আর না আপনি বুঝবেন না আমি বুঝবো, কিন্তু কিছু করার নেই। গদ্দারদের কথা আর বর্গীদের কথা শুনে তো মাতৃভাষার সাথে কম্প্রোমাইজ করা যায় না। তাই আসুন শুরু করি আজকের ভিডিও। বিজেপির IT সেলের মাথা অমিত মালব্য, যাকে বাঙালিরা এখন কুলাঙ্গার বলেও ডাকছেন, সেই অমিত মালব্য যিনি কয়েকদিন আগেই বলেছেন বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা। এখন আমি আপনি প্রত্যেকে জানি যে বাংলা ভাষা বাংলাদেশি ভাষা এর মধ্যে আদৌ কোনো তফাৎ নেই। কিন্তু আমার সবচেয়ে অদ্ভুতের বিষয় যেটা লাগছে সেটা হচ্ছে অমিত মালব্য যে কথাটা বলছেন, তিনি বাঙালি কালচার সম্পর্কে জানেন না, বাংলা ভাষা সম্পর্কে জানেন না, তিনি এই কথা বলতেই পারেন, কিন্তু তার কথারই প্রতিধ্বনি শোনা যাচ্ছে বঙ্গ বিজেপির নেতাদের মুখে, যারা কিন্তু বাঙালি ঘরের ছেলে। যদিও এখন ব্র্যাকেটে একটা জিজ্ঞাসা চিহ্ন লাগবে তারা আদৌ বাঙালি ঘরের কিনা, কিন্তু তারপরও তাদের যে নির্লজ্জ সমর্থন, এটা কেন বলুন তো? তারা কেন তাদের দিল্লি বা গুজরাটের নেতাদের ফোন করে কিংবা পার্সোনাল মেসেজ করে বলতে পারছে না, না আপনি যেটা বলছেন ভুল বলছেন, আপনি আমাদের বাঙালি কালচারকে অপমান করছেন, এবং আলটিমেটলি আপনারা যে কথাগুলো বলছেন তাতে বাঙালি বিজেপির নেতা হিসাবে বাঙালিদের দৌড়ে দৌড়ে গিয়ে ভোট ভিক্ষাটা আমরা চাইতে পারবো না। আমরা ছোটবেলায় যারা বাংলা সাহিত্যের ইতিহাস পড়েছি, যে বাংলা ভাষার পশ্চিমবঙ্গের মাটিতেই অন্তত পাঁচটা উপভাষা আছে, রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী, কামরূপী। বাংলার মাটিতে আপনি প্রত্যেক পঞ্চাশ ষাট সত্তর কিলোমিটার পরে পরে দেখবেন মানুষের ডায়ালেক্ট বদলে যাচ্ছে, মানুষের উচ্চারণ করার ধরন বদলে যাচ্ছে। ঠিক সেভাবেই আপনি যদি একদম পশ্চিমবঙ্গের উত্তর ভাগের জেলাগুলো যান, বিশেষ করে যে বর্ডার ডিস্ট্রিক্টগুলো আছে, তাতে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, আপনি দেখবেন সেই সব জায়গার অনেক মানুষের সাথেই বাংলাদেশের ডায়ালেক্টের হুবহু মিল আছে। আচ্ছা, বিজেপি কি এটা জানে পশ্চিম বাংলার মানুষ দুটো ফুটবল টিমকে নিয়ে পাগল, একটা ইস্ট বেঙ্গল, একটা মোহনবাগান। এই যে ইস্ট বেঙ্গল, অর্থাৎ ওপার বাংলার, পূর্ব বাংলার থেকে আসা মানুষদের নিয়ে, সেই ইস্ট বেঙ্গল বাংলার পাতি ভাষায় বাঙাল এবং ঘটি নামে পরিচিত। অর্থাৎ সোকল্ড বলা হয় এদেশীয়দের ফুটবল টিম মোহনবাগান, বাঙালদের ফুটবল টিম হচ্ছে ইস্ট বেঙ্গল। তাদের মুখের ভাষায় কিন্তু এখনো বাংলাদেশি টানই পাবেন আপনি। তার কারণ এই মানুষগুলো এসছেন বাংলাদেশ থেকে। অমিত মালব্য লিখে বলছেন সিলেটি ভাষা, যেটা পশ্চিমবঙ্গের কেউ বলে না। আচ্ছা উন্মাদ লোক, সিলেটের যদি কোনো বাঙালি হিন্দু সে এপার বাংলায় শরণার্থী হয়ে এসে থাকে, সে এখানে আসার পর তো তার সিলেটি টান থেকেই যাবে। দাদা দাদা বাংলায় গো অ্যাজ you like প্রতিযোগিতা চলে না।
আপনার নরেন্দ্র মোদী দাড়ি লাগিয়ে ভেবেছিল রবীন্দ্রনাথ হবে, ঠিক আছে, মানুষ আশারাম বাবু বলে তাড়িয়ে দিয়েছে, দাড়ি থাকলেই রবীন্দ্রনাথ হয় না, আশারামও হয়। তা আপনারা ভুলে যাচ্ছেন, পেছনে মা কালীর ছবি লাগানো মানেই বাঙালি গদগদ হয়ে আপনাদের পায়ে গিয়ে পড়বে। জয় শ্রীরামের বদলে জয় মা কালী জয় মা দুর্গা স্লোগান দিলে বাঙালি গদগদ হয়ে পড়বে তা হবে না, উল্টে বাঙালি বলবে জয় মা দুর্গা জয় মা কালী, সেই তো আমাদের পথেই এলি, কিন্তু এত লেটে কেন এলি? এই প্রশ্নটা কিন্তু বাঙালি করবে। আজকে সর্বত্র বাঙালি নির্যাতন, মার খাচ্ছে বাঙালিরা, এবং তাতে হিন্দু মুসলমান দেখা হচ্ছে না। প্রথম পরিচয়, তুমি অ আ ক খ পড়েছো, আতা গাছে তোতা পাখি পড়েছো, তো ঠ্যাঙানি খাবে। তার পদবি ইসলাম হোক, তার পদবি ভট্টাচার্য হোক, দেখা হচ্ছে না, তাদের জন্য বরাদ্দ থাকছে মার। বিজেপির কর্মী আমাদের পিংলা পশ্চিম মেদিনীপুরের বিজেপি করেন পাড়াতে, সে পর্যন্ত পুলিশের পেটানি খেলো। এখন বিষয়টা হচ্ছে টেলিভিশন চ্যানেলে বিজেপির নেতারা খবর করে বিভিন্ন আলোচনা সভাতে এসে বলছেন সব মিথ্যা, সব ফেক। আমি সেই দিনের অপেক্ষায় আছি যেদিন বঙ্গ বিজেপির নেতারা একটুখানি ঝকঝকে জামা কাপড় ছেড়ে উত্তরপ্রদেশ, গুজরাট কিংবা মহারাষ্ট্রের রাস্তা দিয়ে হেঁটে যাবেন, আর বিজেপির পুলিশ আপনাকে জিজ্ঞাসা করবে তেরা ভাষা কেয়া হ্যায়, তেরা ল্যাঙ্গুয়েজ কেয়া হ্যায়। আর সেই দিন আপনি বাঙালি শোনার পর যদি আপনার রাজনৈতিক পরিচয় দেওয়ার আগে আপনি সত্যি সত্যি তাদের দ্বারা খাতিরপ্রাপ্ত হন, তাহলে কিন্তু বাস্তবিক সত্যটা আপনারা বুঝতে পারবেন। আসলে বাংলার মাটিতে এই প্রবলেমটা ভারতীয় জনতা পার্টি তিন দিক থেকে শুরু করেছে। প্রথম, বিভিন্ন রাজ্যে রাজ্যে বাঙালি নির্যাতন। দ্বিতীয়, বেছে বেছে বাঙালিদের এনআরসির নোটিশ পাঠানো কোচবিহার থেকে। এবং তৃতীয়, এসআইআর প্রসেস চালু করার মাধ্যমে এই বাঙালি ভোটারদেরকে ভোট তালিকা থেকেই বাদ দিয়ে দাও, কারণ বিজেপি জাতিটার ভোট পায় না। আর এই সব কিছুর কিন্তু সূত্রপাত হয়েছিল দু হাজার একুশ পরবর্তী বিধানসভা নির্বাচনের পরিস্থিতি থেকেই। একশো দিনের কাজের টাকা বন্ধ, আবাস যোজনার টাকা বন্ধ, জিএসটি বাবদ যে টাকা পাই সেটা বন্ধ। এগুলো কেন করেছিল? গায়ে হাত দিয়ে যখন মারতে পারবো না, তাই পেটে লাথি মারবো, ভাত বন্ধ করব, রুটি রুজি বন্ধ করব। নরেন্দ্র মোদীর বারো বছরের শাসনকালে বাংলা নরেন্দ্র মোদীকে বত্রিশটা সাংসদ দিয়েছে। নরেন্দ্র মোদী কি একজনও বাঙালিকে পূর্ণমন্ত্রী করার যোগ্য মনে করেননি বারো বছরে? কারণ বাঙালি জাতিকে এরা ভয় পায়। এরা জানে কোনো একটা বাঙালি জাতির কাউকে যদি আমি বাইচান্স মন্ত্রী করে দিই, সে তো আমাকেও টপকে কালকে চলে যেতে পারে। আজকে নরেন্দ্র মোদীকে আমি প্রশ্ন করতে চাই, তিন হাজার কোটি টাকা খরচ করে সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি তৈরি করলেন, it's okay, কিন্তু একবারও মনে হলো না যে দিল্লি কিংবা কলকাতার বুকে একটা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি তৈরি করি, যেটা ভারতবর্ষের সবচেয়ে উঁচু মূর্তি হবে? আপনারা করেননি, কারণ নেতাজিরও মুখের ভাষাটা বাংলা ছিল। এটা বাংলার মানুষ জানে, এটা বাংলার মানুষ বুঝতে পারছে। আর বিজেপির হিস্ট্রি যদি দেখেন, বিজেপি তার প্রতিশ্রুতি দেওয়া যে অঙ্ক তার সমর্থকদের, তার চৌত্রিশ থেকে আটত্রিশ শতাংশ অ্যাচিভ করতে পারে। বাঙালিকে চাঁটি মারলে বাঙালি সহ্য করে, দ্বিতীয়বার চাঁটি মারলে বাঙালি সহ্য করে, তৃতীয়বার চাঁটি মারলে বাঙালি কি করে সেটা ব্রিটিশরা জানে, যার সাক্ষী বহন করছে সেলুলার আন্দামান জেলের সেই তালিকাটা। নরেন্দ্র মোদী, অমিত মালব্য, একবার গিয়ে একটু দেখে নেবেন। আর জাতীয় সঙ্গীতটা হওয়ার সময় যখন উঠে দাঁড়াবেন, বুকে হাত রাখবেন, তখন মাথায় রাখবেন ওটা কিন্তু বাংলা ভাষায় লেখা। জয় বাংলা।